বাংলাদেশে গণহত্যা শুরু করে। এরই মাঝে 7ই মার্চের যে ঐতিহাসিক ভাষণ, যে ভাষণের মধ্য দিয়ে আগামী যুদ্ধ কিভাবে হবে, আন্দোলন কিভাবে হবে এবং দেশের অর্থনীতি কী হবে, সমস্ত বিষয়গুলি কিন্তু সেখানে তিনি ব্যাখ্যা দেন। আমাদের ইতিহাস থেকে নিয়ে শুরু করে ভবিষ্যৎ করণীয় সেই নির্দেশনা দেন এবং যুদ্ধে সকল মানুষকে একত্রিত করার আহ্বান জানান এবং সেই আহ্বানেই জনগণ সাড়া দেয়। 25শে মার্চ যখন গণহত্যা শুরু হয়, জাতির পিতা 26শে মার্চ স্বাধীনতার ঘোষণা, সেই ইপিআর এখন যে বিজিবি, তার ওয়্যারলেসের মাধ্যমে সারা বাংলাদেশে পৌঁছে দেয়। সংগ্রাম পরিষদের নেতাদের কাছে সেটা পৌঁছে দেয়, সমস্ত পুলিশ স্টেশন থেকে পুলিশ বাহিনী। সেই যুদ্ধে আমরা বিজয় অর্জন করি। যুদ্ধবিধ্বস্ত একটা দেশে যখন জাতির পিতা আসেন তখন দেশের অবস্থাটা কী ছিল? তখন বাংলাদেশের অর্থনীতি বলে কিছুই ছিল না, একটা বিধ্বস্ত দেশ, একটা টাকাও কারেন্সি নোট নেই, কোনো রিজার্ভ বলে কিছু ছিল না। তারপর এই দেশটা ছিল সম্পূর্ণ রাস্তাঘাট, পুল, ব্রিজ সবই তো ধ্বংসপ্রাপ্ত। শূন্য হাতে যাত্রা শুরু করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, যেখানে সেই সময় হিসাব করলে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় খুব বড় জোর 91 থেকে 97-এর মতো ছিল মার্কিন ডলার। যুদ্ধকালীন সময় দেশে কোনো ফসল উৎপাদন হয়নি, আর যেটুকু ছিল পাকিস্তানি হানাদার বাহিনী তা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। প্রচণ্ড খাদ্যের অভাব, কারেন্সি নোট নেই, কোনো অর্থনীতি বলে আসলে তখন কিছুই ছিল না। ওই অবস্থার মধ্যে দিয়েও জাতির পিতা কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যান। তিনি কিন্তু পরিকল্পনা কমিশন গঠন করেন, পঞ্চবার্ষিকী পরিকল্পনা প্রণয়ন করেন এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং একদিকে যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তোলা, একদিকে সেই মুক্তিযুদ্ধে নির্যাতিত মা বোনদের পুনর্বাসন, আহত মুক্তিযোদ্ধাদের চিকিৎসা, বিধবাদের আর্থিক সহায়তা করা থেকে শুরু করে সেই কাজগুলি যেমন করেছেন, অপরদিকে তিনি আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পদক্ষেপ নেন। আপনারা কি একবার ভাবতে পারেন যে মাত্র 3 বছর 7 মাসের মধ্যে একটি বিধ্বস্ত দেশ সেই দেশটিকে তিনি স্বল্পোন্নত দেশে উন্নীত করেন, যেটা জাতিসংঘ স্বীকৃতি দেয় মাত্র 3 বছর 7 মাসের মধ্যে। আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা জানাই, শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি এবং শ্রদ্ধা জানাই আমার 30 লক্ষ শহীদ এবং 2 লক্ষ মা বোনের প্রতি। 15ই আগস্ট 1975 সাল জাতিপিতা চেয়েছিলেন এই ঘুণে ধরা সমাজ ব্যবস্থা ভেঙে একটা নতুন সমাজ গড়তে এবং এই যে ঔপনিবেশিক অথবা আধা ঔপনিবেশিক শক্তির সৃষ্টি করা যে প্রশাসনিক কাঠামো, সেই কাঠামো ভেঙে দিয়ে তিনি নতুনভাবে গড়তে চেয়েছিলেন গণমুখী প্রশাসন ব্যবস্থা এবং নির্বাচনে যাতে অর্থ এবং অস্ত্রের জোর না হয় সেদিকে লক্ষ্য রেখেই তিনি একটা পদক্ষেপ নেন। প্রতিটি মানুষের গণতান্ত্রিক অধিকার, তৃণমূল পর্যায়ে পর্যন্ত মানুষের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করবার পদক্ষেপ নিয়েছিলেন। আপনারা জানেন যে বাংলাদেশে 19টা জেলা ছিল, তিনি সেখানে 62টা জেলা, প্রত্যেকটা মহকুমাকে জেলায় রূপান্তর করেন। তিনি গভর্নর সিস্টেম চালু করেন। থানা কাউন্সিল গঠনের মাধ্যমে এই গভর্নর, প্রত্যেকটা জেলার গভর্নর, জেলা গভর্নরগুলির কাজই ছিল তৃণমূল থেকে ওই এলাকার সার্বিক অর্থনৈতিক উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করা এবং সেটা বাস্তবায়ন। ঠিক এইভাবে যখন শুরু করলেন তখনই আঘাত আসলো 15ই আগস্ট। নির্মমভাবে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হলো। একই সাথে আমার মা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে, আমার ছোট 3 ভাই মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল আর আমার ছোট্ট ভাইটি যার বয়স মাত্র 10 বছর, ঘাতকের দল তাদেরকেও ছাড়েনি। আমার মা সারাটা জীবন আমার বাবার পাশে, কোনো দাবি দেওয়া ছিল না, কোনোদিন কোনো বাধা দেননি, বরং বলেছেন যে সংসার নিয়ে চিন্তা করতে হবে না, তুমি দেশ মানুষের নিয়ে কথা, মানুষের চিন্তা করো। কিন্তু তিনিও আন্দোলন সংগ্রাম গড়ে তোলার পিছনে সবসময় অত্যন্ত সক্রিয় ছিলেন। ঘাতকের দল তাকেও নির্মমভাবে হত্যা করে। একই দিনে আমার মেজ ফুফুর বাড়ি আক্রমণ করে মুক্তিযোদ্ধা শেখ ফজলুল হক মনিকে হত্যা করে, তার অন্তঃসত্ত্বা স্ত্রী আরজুমণিকে। আমার সেজ ফুফুর বাড়ি আক্রমণ করে কৃষক নেতা আব্দুর রব সানিবাদ মুক্তিযোদ্ধা সংগঠক ছিলেন, তাকে, তার 10 বছরের ছেলে আরিফ, 13 বছর মেয়ে বেবি, 4 বছর নাতি সুকান্ত এবং ভ্রাতুষ্পুত্র ভাগ্নে সহ সেই বাড়িতে হত্যাযজ্ঞ চালায়। এরপরই 3রা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যা করে।
এই হত্যাকাণ্ডের মধ্য দিয়েই বাংলাদেশের যে অগ্রযাত্রা সেটা থেমে যায়, যেখানে জাতির পিতা মাথাপিছু আয় ওই $97 মার্কিন ডলার দিয়ে শুরু করেছিলেন, 277 মার্কিন ডলারে উন্নীত করেছিলেন। আপনারা যদি হিসাব নেন, ওই 76 সালে মিলিটারি ডিক্টেটররা যখন ক্ষমতা আসে বা মার্শাল ল জারি হয় বা খুনি মোস্তাক গং যখন ক্ষমতা দখল করে, এরপর থেকে মাথাপিছু আয় কিন্তু ক্রমাগত কমেছে, বৃদ্ধি পায়নি। 91 সালে আমরা যখন অনেক সংগ্রামের মধ্যে দিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করি, যদি আমরা ক্ষমতায় ছিলাম না, সেই পর্যন্ত যদি হিসাব নেন তাহলে দেখবেন মাত্র $6 বৃদ্ধি পেয়েছিল 76 থেকে 91 পর্যন্ত, মাত্র $6। জাতির পিতা যদি একটা যুদ্ধবিধ্বস্ত দেশ গড়ে সেই 97 থেকে $277 উন্নীত করতে পারে, তখন কেন কমে গেল মাথাপিছু আয়? খুবই পরিষ্কার, গণতন্ত্র বা গণতান্ত্রিক ধারা ছাড়া আর হচ্ছে একটা রাজনীতিবিদ তাদের একটা মানুষের কাছে একটা ওয়াদা থাকে, সেটা যদি না হয় এবং একটা পরিকল্পনা যদি না থাকে দেশকে নিয়ে, যে দেশকে আমি কোথায় নিয়ে যাব, একটা দিক নির্দেশনা যদি না থাকে, তো সে দেশ এগোতে পারে না। ক্ষমতা অবৈধভাবে দখল করা যারা, তারা ক্ষমতাকে কুক্ষিগত করার কথাই চিন্তা করেছে। অনেকে এখানে আছেন, হয়তো যারা একেবারে যুবক তাদের তো মনে থাকার কথা না, বা একদম প্রবীণ যারা মনে আছে সেই জিয়াউর রহমানের 77-এ হ্যাঁ না ভোট, 78-এর রাষ্ট্রপতি নির্বাচন আসা, 79-র সেই সংসদ নির্বাচন নামে প্রহসন, এই সেই জায়গা থেকেই যাত্রা শুরু। এই ভোট নিয়ে ছিনিমিনি খেলা, মানুষের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা, প্রতি রাতে কারফিউ, মানুষের স্বাধীনভাবে চলার অধিকার নাই। কাজে এই একটার পর একটা কু, 18-19টা কু হয়েছে বাংলাদেশে, যার ফলে বাংলাদেশ কখনো স্থিতিশীল হতে পারেনি। 15ই আগস্টে যখন আমার পরিবারকে হত্যা করে, আমি আর রেহানা বিদেশে ছিলাম, আমরা বেঁচে গিয়েছিলাম, কিন্তু সে বাঁচা কোনো, সেটা যে কত কষ্টের বাঁচা সেটা যারা আপনজন হারান তারাই বুঝবেন। আমার অবর্তমানে আওয়ামী লীগ আমাকে সভাপতি নির্বাচিত করেছিল দলের। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি, আজকের এই দিন, এই 17ই মে আমি বাংলাদেশে ফিরে আসি।
বাবা মা ভাই সব হারাবার সেই বেদনাকে সম্বল করেই আমি এসেছিলাম একটা প্রত্যয় নিয়ে, যে যে আদর্শ নিয়ে আমার বাবা দেশ স্বাধীন করেছেন, যে আদর্শ নিয়ে, যে চেতনা নিয়ে তাঁর ডাকে সাড়া দিয়ে দেশের মানুষ অস্ত্র তুলে নিয়ে যুদ্ধ করে বিজয় এনে দিয়েছে, সে বিজয় কখনো ব্যর্থ হতে পারে না। এদেশের মানুষের রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার, সাংস্কৃতিক অধিকার, এই অধিকার প্রতিষ্ঠা করতে হবে। এবং আমাদের এই দেশ বিশ্বের কাছে করুণার পাত্র হবে না, ভিক্ষা চেয়ে চলবে না, মাথা উঁচু করে মর্যাদা নিয়ে চলবে। যখন ফিরে আসি, যখন দেশ ছেড়ে যাই, আমার তিন ভাই ভ্রাতৃবধূ সবাই ছিল এয়ারপোর্টে। যখন ফিরে আসি কেউ নেই, আপনজন প্রতি কেউ না থাকলেও পেয়েছিলাম বাংলাদেশের মানুষকে, অগণিত মানুষ এবং আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীদেরকে। সেই মানুষই আমার একমাত্র শক্তি, আর সেই মানুষগুলির জন্যই আমার সব।
আপনারা দেখছেন আনন্দ টিভি।